আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের সাধারণ জ্ঞানের টেকনিক সিরিজের আরেকটি নতুন ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন জি-7 নাকি জি-8। জি-7 মানে গ্রুপ অফ 7, এটাকে গ্রুপ অফ 8ও বলা হতো। অর্থাৎ আগে সদস্য ছিল 8টি। 2014 সালে রাশিয়ার সদস্যপদ স্থগিত করায় বর্তমানে এর নাম হচ্ছে জি-7, বর্তমানে এর নাম জি-7। পরবর্তীতে রাশিয়া যদি আবার সদস্যপদ পায় তাহলে কিন্তু এর নাম হয়ে যাবে জি-8। তো বর্তমান নাম জি-7। এই জি-7 ফ্রান্সের উদ্যোগে 1975 সালে প্রতিষ্ঠিত হয়। জি-7 বিশ্বের শিল্পোন্নত দেশের 7টি দেশের জোট। আর এই জি-7-এর 8টি কিংবা 7টি দেশ মনে রাখবেন কিভাবে? টেকনিকটি হচ্ছে রাজা ফ্রাই করা কই ও জাম পছন্দ করে বা পছন্দ করেন। এই যে রাজা, রাতে রাশিয়া বর্তমান সদস্যপদ স্থগিত, যাতে জার্মানি ফ্রাই, ফ্রাতে ফ্রান্স, রস্যইতে ইতালি, এই কই, কইতে কানাডা, রস্যইতে ইংল্যান্ড, যাতে জার্মানি এবং মতে মার্কিন যুক্তরাষ্ট্র। সো এটাতে প্যাচ লাগতে পারে। তো অন্য আরেকটি টেকনিক দেখতে পারেন, যেমন যাই যাই কানাডা গিয়ে যুক্ত ফ্রাই খাই। এই 7টি দেশ হচ্ছে যাতে জার্মানি, রস্যইতে ইংল্যান্ড, এই যাতে জাপান, রস্যইতে ইতালি, কাতে কানাডা, 7টি দেশ, যুক্ততে যুক্তরাষ্ট্র, মার্কিন যুক্তরাষ্ট্র, আর ফ্রাইতে ফ্রান্স। সো এই হচ্ছে 7টি দেশ। সো জি-7 ভুক্ত দেশগুলোর মনে রাখার টেকনিক হচ্ছে যাই যাই কানাডা গিয়ে যুক্ত ফ্রাই খাই। ধন্যবাদ সবাইকে।